বলেন সুবহানাল্লাহ। এবার আমার ভাইয়েরা, ড্রোন ক্যামেরা আপনারা যারা দেখেছেন, ড্রোন ক্যামেরার মালিক থাকে এখানে হাতে দিয়া চালায়। ড্রোন ক্যামেরা দুই চার পাঁচ মাইল দশ মাইল ওদিক থেকে এই ক্যামেরা দিয়া ভিডিও করে নিয়ে আসে, কিন্তু পরিচালক হলো এই জায়গায়। কতক্ষণ ঠিক কি ঠিক না? মেরে মোহতারাম নায়ো। এবার বন্ধুরে বলে, বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ, দাওয়াত যেহেতু আমি করছি, টেনশন টেনশন কইরো না তুমি, আমি কুদরতি হাতের রিমোট টিপ দিব, তোমারে উড়াইয়া উড়াইয়া আমার বাড়িতে নিয়ে আইবে। বলেন সুবহানাল্লাহ। এবার বন্ধু জিবরাইল আলাইহিস সালাম ওখানে থেমে যায়। আল্লাহ পাক উপর থেকে একটা রফরফ যানবাহন পাঠায়। রফরফ যানবাহনে এবার নবীজি ওঠেন। আল্লাহ পাকের কুদরতি রিমোট মানে হইল আল্লাহ পাকের মনে যেমন চায়, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহর মনে চাইছে, যেমন মনে চায় তেমন হয়ে যায়। বোরাক উঠছে, এবার বোরাকের আল্লাহর কুদরতি অন্তরে মনে চাইছে, এবার বোরাক তুমি উড়াইয়া উড়াইয়া আমার বন্ধুরে আমার কাছে নিয়ে আসো। তো বন্ধুরে উড়াইয়া উড়াইয়া এবার বন্ধু রফরফ এবার বোরাকের চাইতে বহুত তেজ গুণ বাড়ানো। এবার রফরফ উড়াইয়া উড়াইয়া প্রথমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিদরাতুল মুনতাহা থেকে পারি হইয়া এর উপরে আল্লাহ পাক বানাইছেন হিজাবের পর্দা বানাইছেন। এটাকে পাড়ি দিয়া হিজাবের আজমত আজমতের পর্দা, ওটাকে পাড়ি দিয়ে আল্লাহ পাক এর উপরে বানাইছেন আরো অনেক কিছু লৌহ, এর উপরে বানাইছেন কলম, এর উপরে বানাইছেন লা খালা ওয়ালা মালা, ওই জগৎটা কোনো ভরাও না খালিও না। এর উপরে সারিখে আকলাম, এই জগৎ সব অজগৎ অতিক্রম করার পরে এবার রফরফ উড়াইয়া উড়াইয়া আল্লাহ পাকের বাড়ি আরশে আজিমের গেটের সামনে যায় রফরফ থেমে যায়। বলেন সুবহানাল্লাহ। যখন বাড়ির কাছে আসে বিয়াই, যখন বিয়ের দরজার সামনে আসে, বিয়াই তো তাকাইয়াই থাকে, কারণ বিয়াই দাওয়াত দিছে, লোকেশন তার সব কিছু আছে, গাড়া দিয়া ঢুকলো, বিয়াই আমার বাড়ির ভেতরে ঢুকলো, মোবাইল দিয়া দেখতেছেন, কারণ এই প্রযুক্তি আপনার হাতে আছে তাই আপনি দেখতেছেন। বিয়াই যখন দরজার কাছাকাছি আইছে, এবার জানলা দিয়া বিয়াই দেখে সালাম দিছেন, আসসালামু আলাইকুম। কথা কোন ঠিক ঠিক না? এবার আল্লাহ পাক বন্ধুরে দাওয়াত দিয়া, এবার বন্ধু যখন আল্লাহ পাকের দরজার সামনে গেটের সামনে আসছেন, আল্লাহ পাক বন্ধুরে সালাম দেয়, বলেন সুবহানাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এবার নবী সালামের উত্তর দেয়। আল্লাহ পাক মহব্বত কইরা একটুখানি বন্ধুর সাথে একটুখানি মজাক করেন। এবার কয়, বন্ধু তোমার না সুন্নত ছিল, কোন মেহমান যখন মেজবানের বাড়িতে বেড়াইতে যায় দাওয়াত করে, তখন কিছু নিয়ে যাওয়া সুন্নত, কম করে হইলে হাতে কিছু নিয়ে যাইতে হয়। বন্ধু তোমারে আমি জমিন থেকে দাওয়াত দিয়ে আজকে আমার বাড়ির মেহমান বানাইছি। আদম সফিউল্লাহ পারে নাই, তাকে আমি দাওয়াত দেই নাই, নূহ নজিউল্লাহকে দাওয়াত দেই নাই, মুসা কালিমুল্লাহকে না, ইব্রাহিম খলিলুল্লাহকে না, ইসমাইল জবিহুল্লাহকে না, কোন পয়গম্বরকে না, একশো দুইশো তিনশো তিনশো তেরো জন বা পনেরো জন রসুল আমি বানাইছি, এর ভেতর আজাল্লে পাঁচজন রসুল আমি বানাইছি, তাদেরকে আমি দাওয়াত দেই নাই। বন্ধু তোমার আমি আমার বাড়িতে দাওয়াত দিছি, লগে কইরা কিছু নিয়ে আইবা না হাদিয়া? বলেন সুবহানাল্লাহ। এবার বন্ধু কয়, বন্ধু এবার লজ্জা পেয়ে গেলেন, আমার মাওলা তো আমার করিতে নবী মদিনাতে যায়। রাত্রি যখন গভীর হলো, কাফেরেরা কি যে করিল। রাত্রি যখন গভীর হলো, কাফেরেরা কি যে করিল, কিভাবে নবীকে যেন হত্যা করা যায়, হিজরত করিতে নবী মদিনাতে যায়। এবার বলে, ইয়া রাসূলুল্লাহ, মক্কার মানুষের জ্বালায় আপনি এই জায়গায় মক্কা থেকে হিজরত কইরা এই মদিনায় আসবেন, এটাই হইল সেই মদিনা যেই মদিনায় আপনি এখন দুই রাকাত নামাজ পড়লেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এবার আবার চলতে চলতে এবার।
হযরত মাওলানা মুফতি তরিকুল ইসলাম সাহেব, শিক্ষক, শিবচর বাহাদুরপুর মাদ্রাসা। আমি হযরতকে তার গুরুত্বপূর্ণ বয়ান পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।